আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকে, কতবার সেক্স করতে পারবো? আসলে এই বিষয়টা নির্ভর করে বয়সের উপরে। এক গবেষণায় দেখা গেছে যাদের বয়স বিশ থেকে ত্রিশের মধ্যে তারা সপ্তাহে দুইবার বা আমরা যদি বছরে হিসাব করি তাহলে একশো বারের বেশি সেক্স করাটা স্বাভাবিক। অর্থাৎ আপনি সপ্তাহে যদি দুইবার সেক্স করেন এটা আপনার জন্য একেবারেই স্বাভাবিক একটা ব্যাপার। ঠিক তেমনই যাদের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে আছে তাদের হিসাবটা হয়েছে যে সপ্তাহে এক থেকে দুইবার, অর্থাৎ সেটা যদি আমরা হিসাব করি তাহলে দেখা যায় যে বছরে আশি বারের বেশি, এটা স্বাভাবিক। আবার যাদের বয়স দেখা গেছে যে চল্লিশের উপরে তাদের হিসাবটা হচ্ছে সপ্তাহে একবার বা বছরে ষাট থেকে সত্তর বারের উপরে। এই যে যে সমীক্ষা দেখা গেছে যে একজন পুরুষের বয়স যখন আস্তে আস্তে বৃদ্ধি পায় বা একজন নারীর বয়স যখন বৃদ্ধি পায় তখন স্বাভাবিকভাবে তাদের যৌনতা বা যৌন চাহিদাটা কমে আসে। আর চাহিদাটা যতটা কমবে ততটা স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো, কারণ অতিরিক্ত সেক্স এটা কিন্তু শরীরের জন্য অনেক সময় অনেক ক্ষতি ডেকে আনতে পারে বা বিপদ ডেকে আনতে পারে। যেমন অনেক পুরুষ বলে থাকেন যে আমি প্রতিদিন সেক্স না করে থাকতে পারি না। আসলে এটা কিন্তু কোনো সেক্সুয়াল বিষয়ের মধ্যে পড়ে না, কারণ আপনি একটা বিষয় খুব সহজে বোঝার চেষ্টা করবেন, যে সকল পুরুষরা প্রতিদিন সেক্স করেন তারা কিন্তু শারীরিক দিক দিয়ে যেমন ক্লান্ত থাকেন, মানসিক দিক থেকে ক্লান্ত থাকেন, এবং তার থেকে বড় বিষয় হলো তারা কিন্তু নিজেরা যেমন তৃপ্তি লাভ করতে পারেন না, স্ত্রীকেও তৃপ্তি দেওয়া তাদের পক্ষে সম্ভব হয় না। কারণ প্রতিদিন সেক্স করার ফলে আপনার শরীরে যে ক্লান্তি আসবে, যে সমস্যাগুলো দেখা দেবে, এতে করে আপনার টাইমিংটা একেবারেই কমে আসবে। এই জন্য সপ্তাহে দুই একবার বা তিন বা যাদের বয়স বেশি আছে তারা সর্বোচ্চ তিনবার পর্যন্ত করতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। আর একটা বিষয় হচ্ছে এটা নির্ভর করে আরো কয়েকটা বিষয়ের উপরে, যেমন আপনি শারীরিক এবং মানসিকভাবে কতটা সুস্থ আছেন, আপনি অন্য কোনো ধরনের রোগে আক্রান্ত আছেন কিনা, বা অন্য কোনো রোগের জন্য সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার কোনো মেডিসিন সেবন করতে হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় অনেক মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়াগত কারণে কিন্তু যৌন চাহিদা কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে। আবার অনেক সময় অনেক রোগে আক্রান্ত হওয়ার ফলেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এই চাহিদা কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে। এই জন্য অনেক নারী এবং পুরুষ যখন চেম্বারে আসেন আপনারা অনেকে একটা কমপ্লেন করেন যে আসলে আমি আগে অনেক বেশি সেক্স করতে পারতাম, তাহলে এখন কেন আমার এই সেক্স করার যে ইচ্ছা বা এর যে সংখ্যা কেন কমে যাচ্ছে, তাহলে কি আমার কোনো সমস্যা? বিষয়টা হচ্ছে সঠিক তথ্য না জানার কারণে আমরা এটাকে সমস্যা মনে করি, কিন্তু আসলে এটা তেমন কোনো সমস্যা না। এটা হচ্ছে জীবনের স্বাভাবিক একটা প্রক্রিয়া। অর্থাৎ মানুষের বয়স যখন বাড়বে, অর্থাৎ যৌবন বয়সটা যত বেশি অতিবাহিত হতে থাকবে ততই কি তাদের যৌন জীবনে চাহিদা বা সেক্সুয়াল চিন্তা ভাবনা, ইচ্ছা শক্তি অনেকটা কমে আসবে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, অতিরিক্ত যৌন মিলনটাও যেমন ভালো না, আবার একেবারে যৌন মিলন করে না থাকাটাও কিন্তু ভালো না। কারণ একেবারে যারা যৌন মিলন থেকে দূরে থাকেন তাদের কিন্তু বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে, যেমন তাদের স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, আর এরপর যারা প্রেশারের সমস্যা দেখা দিতে পারে, শরীরে মেদ বা ভুঁড়ি বেড়ে যেতে পারে। এরপর দেখা যাচ্ছে যে তাদের নানান ধরনের জটিলতা শরীরে দেখা যেতে পারে। এর জন্য অবশ্যই আমাদের সেক্স করতে হবে, পরিমিত পর্যায়ে করতে হবে। এবং বয়স যখন বেড়ে যাচ্ছে তখন কেন আমি আগের মতো সেক্স করতে পারছি না, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটা স্বাভাবিক ব্যাপার। তবে বিষয়টা হচ্ছে যদি আপনার যৌবনটাকে ভালো রাখতে হয়, ধরে রাখতে হয়, তাহলে অবশ্যই খাবারের পরিবর্তন আনতে হবে, স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে, নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। তাহলে দেখা যাবে যে বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনার যৌন জীবনে অতটা ভাটা পড়ছে না বা অতটা সংখ্যা কমে আসতেছে না, আপনি স্বাভাবিক পর্যায়ে থাকতে পারছেন বা আপনার যৌন জীবনটাকে ধরে রাখতে পারছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।